আজ হনুমান জয়ন্তীর দিনে মন্দিরে পুজো দিয়ে বিভিন্ন এলাকায় হুড খোলা গাড়ি নিয়ে প্রচার করলেন হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী rachana banerjee. প্রচারে এসে সাংবাদিকদের মুখোমুখি হন rachana banerjee. সাংবাদিকরা নিয়োগ দুর্নীতি নিয়ে রচনাকে প্রশ্ন করে। নিয়োগ দুর্নীতি নিয়ে রচনা মুখ খুলতে চাননি। তিনি বলেন, আজ পবিত্র দিন, হনুমান জয়ন্তী। আজকের দিনে আমি কোনো রকম রাজনৈতিক কথা বলবো না। আমাদের দিদি নাম্বার ওয়ান আর দাদাগিরি সেটের বাস আগুন লেগে পুড়ে ছাই হয়ে গেছে। আমাদের অনেক ক্ষতি হয়েছে, ওটা আবার আমরা তৈরি করে নেব। ভগবানকে ধন্যবাদ জানাই, কোনো রকম কোনো মানুষের ক্ষতি হয়নি, এটাই সব থেকে বড় কথা।
সবাইকে প্রথমত হনুমান জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন সবাইকে জানাচ্ছি। খুব ভালো একটা দিন, শুভ দিন, পবিত্র দিন। প্রথমে হনুমানজির মন্দিরে গেলাম, আর এখানে মা মঙ্গলচণ্ডীর মন্দিরে পুজো দিয়ে আজকে প্রচার শুরু করলাম। এখন
গতকাল একটা হাইকোর্ট রায় দিয়েছে, মানে 26,000 শিক্ষার্থীদের প্যানেল বাতিল করে দিয়েছে, কি বলবেন আপনি?
এখানে আজকে পুজোর দিন, শুভ দিন, এই দিনে আজকে আমি কোনো পলিটিক্যাল কথা বলবো না।
যেসব শিক্ষকদের চাকরি গেল তাদের উদ্দেশ্যে কি বলবেন?
নিশ্চয়ই বলবো, তাদের যাদের যাদের গেছে তাদের জন্য তো নিশ্চয়ই আমার সহানুভূতি রয়েছে, কিন্তু দিদি যখন আছেন তখন দেখা যাক, দিদি কিছু নিশ্চয়ই বার্তা দেবেন, দিদি নিশ্চয়ই কিছু বলবেন তাদের উদ্দেশ্যে। আমরা তো তাদের পাশে ডেফিনেটলি আছি, যাদের সাথে এরকম ধরনের ঘটনা ঘটছে তাদের এখন খারাপ সময়, তাদের পাশে তো আমরা ডেফিনেটলি আছি, তাদের জন্য সহানুভূতিও আছে। বাকি দিদি বলবেন।
দিদি, কালকে দিদি নাম্বার ওয়ান সেটে আগুন লেগে গেছে।
খুব দুর্ভাগ্যজনক জিনিস। সব থেকে যেটা ভালো হয়েছে এটা হচ্ছে কেউ হতাহত হয়নি। আমার টিম, ওখানে ক্রু মেম্বার্স যারা ছিলেন, সারেগামাপা, দিদি নাম্বার ওয়ান, সব টিম তো একই, তাদের মধ্যে কারোর কোনো ক্ষতি হয়নি। আমাদের বাস দুটো পুড়ে গেছে, প্লাস আমাদের ক্যান্টিনটা পুরো পুড়ে গেছে, বিশাল ক্ষয়ক্ষতি, কিন্তু ঠাকুরের কৃপায় কোনো মানুষ হতাহত হয়নি, সেটা একটা জিনিস। আর আগামীকাল সকলের সঙ্গে আমার দেখা হবে, দেখা যাক ওরা সবাই ঠিক আছে কিনা, তখন জানতে পারবো।
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.